কেনুকুয়ালার কলি দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথে লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে গেছে বালি মাঝে মাঝে দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলু জ্বালাবার দায় বাজে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিচ্ছুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সেতু মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের ও আঁটি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা পাস আরো কত যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার সাজ গোপীকান্ত গোসাঁয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া সাথে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মোটায় অসাড় দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বা যেন তার শখ মাঝে মাঝে সুর জেগে উঠে এগুলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলো ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়াই লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বি মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপদ কোনো ভেদ নেই বাঁশের করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে চলে ধলেশ্বরী তীরে তমালের ঘর ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর